আজকে নিয়ে চলে এলাম শীতের ফুলকপির পরোটা। এই শীতের সময় ফুলকপির পরোটা কার না পছন্দ হবে, ছোট বড় সবার ভালো লাগবে। তো এই ফুলকপির পরোটা বানাতে আমি কী কী নিয়ে নিয়েছি? আদা গ্রেট, লঙ্কা কুচি, জিরে, জোয়ান, হলুদ, সাদা তেল, নুন, চিনি, লঙ্কা, ধনে পাতা, তবে এক চামচ করে, এই চামচের এক চামচ। আর নিয়ে নিয়েছি লাল শুকনো লঙ্কা। পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি ময়দা আর এক বাটি আটা। একটা বাটি নিলাম, বাটির মধ্যে নিয়ে নিলাম ময়দা, এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার নিয়ে নেব এর মধ্যে এক বাটি আটা। এবার ময়দা আটার সাথে নিয়ে নিলাম এক চামচ নুন আর এক চামচ চিনি। এবার সবগুলো শুকনো উপকরণগুলো আমি সব সমেতই মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো 2 টেবিল চামচ সাদা তেল। এই সাদা তেল দেওয়ার পর আবারও তেলের সাথে ভালোভাবে ময়দা আর আটা মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরেও আবারও হাতে করে দেখে নেব যে হাতের মুঠোতে ঠিকঠাক একটা ডোয়ের মতন তৈরি হচ্ছে কিনা। পুরো মিশে গেছে তেলের সাথে ময়দা আর আটা। এবার দিয়ে নেব এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটা আর ময়দা একসঙ্গে মেখে একটা ডো বানিয়ে নেব। একটা ডো বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই ডোটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। শুকনো ফ্রাই প্যানের মধ্যে জিরে আর জোয়ান দিয়ে নিলাম, আর এর সাথে দিয়ে নিলাম লাল শুকনো লঙ্কা। এবার এই উপকরণগুলো আমি টেলে নেব। টেলে নিয়ে ঠান্ডা করে মিক্সার জারে নিয়ে নিলাম। মিক্সার জারে পেস্ট করে নিলাম, পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটা আর পাতা ছাড়িয়ে নিয়ে ফুলকপিটা নিয়ে নিলাম। এবার এই ফুলকপিটা ছোট ছোট করে টুকরো করে নেব। এই ফুলকপির পুর বানানোর জন্য ফুলকপির ফুলগুলো অংশগুলো গ্রেট করে নেব। ছোট ছোট করে কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, শুকিয়ে নিলাম। এবার একটা গ্রেটার নিয়ে নিলাম। এই গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলো আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিতে পারো। গ্রেট করে নিলাম। এবার একটা পাত্রে আমি তুলে নেব ফুলকপি। এবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে পরিমাণ মতো 2 চামচ তেল নিয়ে নিলাম। জিরে আর জোয়ান ফোড়ন দিয়ে নিলাম 1 টেবিল চামচ। এবার আদা গ্রেট দিয়ে নিলাম।
ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আদা, এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে নিলাম ১ টেবিল চামচ। এবার আদা আর লঙ্কা ভালোভাবে ভেজে নিলাম। আর হলুদের গুঁড়ো দিয়ে নিলাম ১ টেবিল চামচ, আবারও ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম যে মশলা ভেজে রেখেছিলাম সেই মশলা দিয়ে নিলাম, জোয়ান আর জিরে। এর মধ্যে দিয়ে নিলাম ফুলকপি গ্রেট করে নিয়েছি, সেই ফুলকপি দিয়ে নিলাম। ফুলকপিটা ওই মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে ফুলকপির গন্ধটা না থাকে। ফুলকপি যতক্ষণ গন্ধটা থাকবে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর এর মধ্যে দিয়ে নিলাম চিনি। টেস্টটা সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। এবার ছোট বড় সবাই ভালোবাসবে এই শীতের ফুলকপির পরোটা, রুটি, নান পরোটা যেটাই করবেন না কেন। তো আমি পরোটাটা ভেজে নিচ্ছি। তো এইভাবে আপনারা একবার শীতের সময় ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে, বাড়ির সবাই খেতে পছন্দ করবে। এরপরে নামিয়ে নেওয়ার আগে আবারও ধনে পাতা দিয়ে নিলাম, নামিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে, যে ময়দা আমি মেখে নিয়েছিলাম সেই ময়দা বড় বড় করে একটা করে লেচি বানিয়ে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। এবার লেচিগুলো নিয়ে আমি একটা খামি বানিয়ে পুর ভরে নিলাম। পুর ভরে নেওয়ার পরে মুখটা ভালোভাবে মেরে নিতে হবে, বেলার সময় যাতে পুরটা না বেরিয়ে যায় সেই রকমভাবে পুরটা ভরে নিতে হবে। আবারও আমি আর একটা খামি নিয়ে নিলাম। এই খামির মধ্যে আবারও পুর ভরে নিয়ে তোমাদের দেখিয়ে নিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়, সেইভাবে পুরটাকে ভরে নিতে হবে। পুরো মানে দুমড়ে দুই মুখটা মেরে নিয়ে এবারে মুখটা মেরে নিলাম। মুখটা মেরে নিয়ে এবার হাতে করে পুরো ওই মুখের দিকটা মানে গোল্লার ইয়েটাকে ভালোভাবে চেপে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এবারে তেল নিয়ে নিলাম সামান্য পরিমাণে। এবার এই বেলাটা তোমরা বন্ধুরা শুকনো ময়দা দিয়েও বেলে নিতে পারো। আমি শুকনো ময়দা দিয়ে বেলে নিলাম না, এটা আমি একটু সামান্য পরিমাণে তেল নিয়ে নিলাম, দিয়ে বেলে নিলাম। আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বেলে নেওয়া। এবার আবারও ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে ১ চিমটে মতন তেল দিয়ে নিলাম। তেলটাকে নিয়ে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে গরম করে নিলাম। একটু প্রথমবারে একটু গরম করে নিতে হবে বেশি। এবার দিয়ে নিলাম, তার মধ্যে দেওয়ার পরে উল্টে পাল্টে বেশ ভালোভাবে সেঁকে নিতে হবে যাতে কাঁচা না থাকে। এবার ঘুরিয়ে ফিরিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথমবারে ফ্রাই প্যান গরম হতে হয়তো একটু টাইম লাগে, তো সেই জন্য হয়তো তাই প্রথম পরোটাটা ফুলতে একটু মিস করলো।
ঠিকঠাক ফুলে উঠল না, কিন্তু কাঁচা নেই, ফুলে উঠেছে। আবারও দ্বিতীয়বারে দিয়ে নিলাম। ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিলাম, নিয়ে পরে দিয়ে নিলাম। দুই পিঠ উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব। ভেতরও কাঁচা থাকবে না, ওপরও কাঁচা থাকবে না। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠেছে। মানে প্রথমটা একটু গরম হতে একটু সময় লাগে, প্রথম তো সেই জন্য। তো এবারে আমি পুরো সবগুলোই এইভাবে ভেজে নেব। আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো এই শীতের ফুলকপির পরোটা? আমি রান্নাঘরে অঞ্জনা, আমার পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।